আজকে আমরা যাচ্ছি ঘাটশিলা থেকে পুরুলিয়া, মুক্তাধারা ইকো রিসর্ট থেকে চামতাবুরু ইকো রিসর্ট। তো আমরা একটা রাস্তা দিয়ে যাচ্ছি, সেই রাস্তাটা হচ্ছে ঘাটশিলা থেকে বেরিয়ে হাইওয়ে ধরে টুয়ার্ডস জামশেদপুর কিছুটা গিয়ে গালুডি থেকে ডান দিকে টার্ন নিলাম, নিয়ে সোজা চলে যাব চড়িদা হয়ে চড়িদার দিকে বান্দোয়ান গিয়ে মিশবো। বান্দোয়ান থেকে এবার দুয়ারসিনি হয়ে সোজা চলে যাব পুরুলিয়া। একটা সুন্দর রাস্তা, ট্রাফিকও কম, রাস্তাও ভালো। So let's enjoy the new route.
Mister তো আপনাদের রুটের বর্ণনাটা দিয়েই দিলেন, কিন্তু এই সুন্দর রাস্তা, দুধারে সবুজ বনানী, পলাশে ঘেরা এই ভারী সুন্দর প্রকৃতির বর্ণনাটা আমি কোন ভাষায় দিই বলুন তো? থাক, তার থেকে বরং এই মুহূর্তটা যতটা ফ্রেমবন্দি করেছি তা আপনাদের সঙ্গে ভাগ করে নিই। মিস্টার ভিডিও শুরুতেই যেমনটি বলেছিলেন না, যে নতুন রাস্তাটা এনজয় করে চলুন, সত্যি তাই, চোখটা একেবারে সার্থক হয়ে গেছে। আর তারপরেই অযোধ্যার রেঞ্জ আমাদের চোখের সামনে। আমরা চলে এসেছি চামটাবুরু ইকো রিসর্টের একদম দরজার গোড়ায়। আর এই যে দেখা যাচ্ছে অযোধ্যা রেঞ্জ উঁকি মারছে, আর তার সামনে এই সরু মাঝের পথ দিয়ে দুপাশে ঘন জঙ্গল পেরিয়ে চললাম আমরা আমাদের চামটাবুরু ইকো রিসোর্টের পথে। গত মাসেই যখন এখানে এসেছিলাম তখন আপনাদের সঙ্গে অনেক কিছু ভাগ করে নিলেও এই যে চামটাবুরু ইকো রিসোর্ট যাওয়ার পথের যে রাস্তার আনন্দটা আর অভিজ্ঞতাটা, সেটা কিন্তু আমি নিজে উপভোগ করলেও ফ্রেমবন্দি করাটা একেবারেই সম্ভব হয়নি। তাই জন্য এবারে কোনো এডিট না করেই একেবারে পুরো রাস্তার ভিডিওটা আমি করেছি, যে এইভাবে এই সরু পথ, দুপাশে ঘন জঙ্গলের মাঝেই আমাদের চামটাবুরু ইকো রিসোর্ট।
আমরা পৌঁছে গেছি চামতাবুরু ইকো রিসর্ট, যেটা আমরা ঘাটশিলা থেকে এলাম, গালুডি হয়ে বান্দোয়ান হয়ে তারপরে চলে এলাম। রাস্তায় ট্রাফিক ছিল, রাস্তাও খুব একটা ভালো বলবো না, মাঝে মাঝে কিছু স্ট্রেচ খুব ভালো, আর বাকিটা সময় খুবই ট্রাফিক, অনেক স্পিড ব্রেকারও আছে। মোটামুটি লাগলো দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো সময়, আর পড়লো অ্যারাউন্ড একশো তিরিশ কিলোমিটারের মতো।
আগের মাসে যখন আমরা এলাম তখন আমরা নিয়েছিলাম ব্যাম্বু কটেজ, আর এবারে একটু স্বাদ বদলের পালা, তাই এই ধরনের ভিলেগুলি আমরা পছন্দ করেছিলাম। সুন্দর লাল সিঁড়ি, আটপৌরে দালান, একটা টিনের দরজা। তবে হ্যাঁ, তার মধ্যে কিছু কিছু জিনিস তো অবশ্যই আধুনিক আছেও, তার মধ্যে থেকেও এক টুকরো গ্রাম বাংলার ছোঁয়া পেতেই আমাদের চামটাবুরু ইকো রিসোর্টে পরিষ্কার পরিচ্ছন্ন একটি ঘর, দরমার সিলিং, সিলিং পাখা তো সম্ভব নয়, তাই জন্য ওয়ালে হ্যাং করা একটি পাখা, একটি ছোট্ট টেবিল, সেখানে আপনার প্রয়োজনীয় সব সামগ্রী রাখার জন্য যথেষ্ট। এখানে একটি বেসিন, একটি মিরর, ওয়াশরুম বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং একটা দুটো দিন কাটাবার জন্য যা কিছু প্রয়োজন তার সবকিছুই আপনি এখানে পেয়ে যাচ্ছেন। তাই ছোট করে রুম ট্যুরটা আপনাদের দিয়ে দিলাম। আর ভিলেগুলির দালানে একটি করে প্রমাণ সাইজের টেবিল, দুটো করে চেয়ার কিন্তু রাখা থাকে। আপনি চাইলেই সেখানেও খাওয়া দাওয়া করতে পারেন। ওইদিকে আমাদের লাগেজ এবার আসছে একে একে।
এখন কিন্তু পেটে ছুঁচোয় ডন মারছে। আর খিদে পাওয়ার আর একটা কারণও আছে, চামটাবুরু ইকো রিসোর্টের খাবার কিন্তু বেশ সুস্বাদু, ঘরোয়া, তাই জন্য ওই খাবারের টানে কিন্তু খিদেটা আরো বেশি করে পাচ্ছে। চলুন আগে আমরা খেয়ে নিই, তারপরে আজকে আমাদের একটা ছোট ট্যুরেও বেরোতে হবে। আর দেরি না করে আমরা চটপট করে খাওয়া দাওয়াটা সেরে নিই। চলুন আমরা আহ আমাদের ডাইনিং এরিয়ায় চলে এসেছি এখন। এই যে সুন্দর ডাইনিং এরিয়া, মেনুতে আছে ঝরঝরে সাদা ভাত আর সুন্দর করে কাঁচা লঙ্কা পাতিলেবু দিয়ে ডেকোরেটেড, তার সঙ্গে পটেটো চিপস, এদিকে আছে সুন্দর একটা চচ্চড়ি পাঁচমিশালি তরকারির, আছে ডাল, এখানে সালাদ, আলু পোস্ত যেটা ওদের চিরকালই খুব সুস্বাদু, আর তার সঙ্গে এদিকে আছে কাতলা মাছের সর্ষে ঝাল, পাঁপড় ভাজা, টক দই,
চাটনি,
চাটনি আছে। বাহ!
নুনও আছে।
লাঞ্চ সেরে একটা ছোট্ট বিরতি নেওয়ার পরে বেরিয়ে পড়লাম পাখি পাহাড়ের উদ্দেশ্যে। পুরুলিয়ার বাগমুন্ডি জেলায় রয়েছে এই পাখি পাহাড়, যা মুড়াবুড়ু নামেও বিখ্যাত। তবে আপনি এই পাহাড়ে এসে যদি পাখিদের উড়তে দেখার আশা করেন তাহলে কিন্তু বেশ ভুল প্রমাণিত হবেন। পাহাড়ের তলদেশ গাছপালায় ঢাকা আর মাটিতে ঝরে পড়া পাতায় ঢাকা। পাতার উপর দিয়ে হাঁটতে হাঁটতে পাতার শুকনো কর্কশ শব্দ বেশ চিত্তাকর্ষক।
অলরেডি পাখি পাহাড়ের আমরা আস্তে আস্তে ভিডিও শর্ট গুলো নিতে নিতেই আসছিলাম। তো এখানে এরকম বিভিন্ন পাহাড়, মানে পাখি পাহাড়, তারপরে তোমার আমরা যেখানটা আছি ওখানে কুকুবুরু আছে, মাঠাবুরু। এই পাহাড়গুলো, এগুলো তো ক্লাইম্বিং এর ব্যাপার নেই বা ট্রেকিং এর ব্যাপার না। এরকম সুন্দর রাস্তা আর দুদিকে গাছ, পলাশ ফুটে আছে, আর সবাই যারা টুরিস্টরা আসছে এইরকম সুন্দর রাস্তা আর এর মাঝে মাঝে দাঁড়িয়ে এই ভিডিও তোলা, ছবি তোলা। আর রাস্তাটাই তো সত্যি কথা বলতে কি দেখো, আমরা ঘাটশিলাতে যাওয়ার পথে বলো, ঘাটশিলা থেকে যখন আসছি, মেন কি বলতো, ওরকম পার্টিকুলার কোনো একটা জায়গায় তুমি সৌন্দর্য খুঁজে পাবে না যে হ্যাঁ আমি এইখানে যাচ্ছি। যেমন আমরা ঘাটশিলায় গেলাম, আমরা ওখানে মুক্তধারা রিসোর্টে রইলাম, ওর চারপাশে, বাট এই যে প্রত্যেকটা রাস্তার বাঁকে বাঁকে সৌন্দর্য না, এটাই সব। মানে এই একটা জায়গা আমরা এখন যেমন সানকোপিতে আছি, এখানে চামটাবুরু ইকো রিসোর্ট থেকে ওনারাই বললেন যে আগের বারে আপনারা পাখি পাহাড়ের রাস্তাটায় যাননি, একবার ঘুরে আসুন। তো এই রাস্তাটাই সব। এখানে সৌন্দর্য বলতে প্রত্যেকটা রাস্তা বাঁকে বাঁকে পাহাড়, এই সুন্দর টিলা, আরো ওই দিকটা আছে দেখাচ্ছি। আর আমরা আগের মাসে যখন এলাম তখন পলাশ ছিল না, তখন কি সজনে, মানে পুরো দুধারে সজনে গাছ আমরা দেখেছি। তো সেই সজনে চুরি করতে গিয়ে ধরা পড়ে প্রায় প্রাণ হাতে নিয়ে মার খেতে খেতে চলেও এসেছি। তো যাই হোক, জোকস পার্ট। তো এই যে দেখতে পাচ্ছেন এইখানকার সৌন্দর্য এই পথেই। এখন কোথায় যাব আমরা এরপর?
যাবো পার্ডি লেক।
পার্ডি লেক কত দূর এখান থেকে?
হুম, এখান থেকে মিনিট কুড়ি লাগবে, দশ কিলোমিটার মতো।
তাহলে ওখান থেকে আমরা সানসেটটা দেখবো। হ্যাঁ চলো তাহলে যাই।
হুম,
পাখি পাহাড় থেকে পারডি লেকের দূরত্ব এগারো কিলোমিটার, মানে আপনার সময় লাগবে মোটামুটি তিরিশ মিনিটের মতন। মূল রাস্তা দিয়ে গেলে বলরামপুরের পথেই বনসীতার মোড় থেকে বামের রাস্তা ধরেই পৌঁছানো যায় অযোধ্যা রেঞ্জের গোরগাবুরু পাহাড়ের কোলে এই পারডি লেকে। তার মাঝে অবশ্য আপনাকে চিরুগাড়া গ্রাম পেরিয়ে আসতে হবে। পারডি লেক দেখার সময় হলো নয় খুব ভোরবেলা, আর না হলে সূর্যাস্তের সময়। আমরা দ্বিতীয়টাই বেছে নিলাম। যখন পৌঁছালাম তখন পারডির বুকে লেগে গেছে অস্তরাগের ছোঁয়া। চারিপাশে অদ্ভুত নির্জন আর শান্ত। কাঁঠালঝুরি নদীকেই বাঁধা হয়েছে এই বাঁধ দিয়ে। আমরা নিশ্চুপ হয়ে দেখতে থাকলাম তার রূপ আর সৌন্দর্য।
পারডি ড্যামে এসে মনটা সত্যি ভরে গেল। আমাদের এটা লিস্টের মধ্যে ছিল না আজকে যে আসবো। তো আমাদের চামটাবুরু ইকো রিসোর্টের যিনি ম্যানেজার দাদা আছেন উনি সাজেস্ট করলেন যে আপনারা তো কিছু কিছু OffbeatDestinations এক্সপ্লোর করতে ভালোবাসেন, তো যান। রাস্তাটা ভয়ঙ্কর, সত্যি কথা বলতে কি স্নায়ুর ওপর চাপ যে ড্রাইভ করে। কিন্তু এই কথায় আছে না, এরকম কোনো রাস্তার পরে যদি এরকম একটা এক টুকরো স্বর্গ আমরা দেখতে পাই, তখন কিন্তু মন ঠান্ডা হয়ে যায়। আর পাখি পাহাড়ের একরকম সৌন্দর্য। আর এখন আমরা পারডি ড্যামে এসেছি, কি শান্ত দেখুন, কিছু অজানা নাম না জানা ফুল ফুটে আছে, হালকা জলের একটা স্রোত, হাওয়ায় একটা স্রোত তৈরি হচ্ছে। আর মেঘ ডাকলো একটু আগেই, তো উনি বললেন যে দেখো হয়তো বৃষ্টি হলেও হতে পারে। পুরুলিয়ায় বর্ষা দেখিনি কখনো, তো দেখা যাক আজকে যদি সৌভাগ্য হয় পুরুলিয়ার বৃষ্টিটাও হয়তো দেখে নিতে পারি।
গোধূলি বেলা, আমাদেরও এবার ঘরে ফেরার পালা। চামটাবুরু ইকো রিসোর্টের সন্ধেবেলাটার জন্য কিন্তু আমরা বেশ অপেক্ষায় থাকি। গরম চা বা কফি সহযোগে এরকম মুখরোচক স্ন্যাক্স আর কি চাই, সাথে এক টুকরো প্রকৃতি আপনার সঙ্গে আছে। ডিনারে চলে এসেছি আমরা।
মেনুতে কি আছে? আলু ভাজা আছে, ডাল আছে, একটা পটল আলুর তরকারি আছে, আর আছে
মুরগির মাংস,
মুরগির মাংস। শুরু করা যাক।
মিষ্টিও আছে।
মিষ্টি আছে?
হুম,
আরে
দিয়ে দাও।
এই যে তোমার মিষ্টি রসগোল্লা। হ্যাঁ, ডিনারের পরে সাধারণত মানুষ হাঁটতে চলতে বেরোয় হজম প্রক্রিয়াটাকে ঠিকঠাক রাখার জন্য, আর আমার হজম প্রক্রিয়া চলছে দেখুন, দোলনা পেয়েছি আর কে ছাড়ে। যাই হোক, সারাদিনের সমস্ত মুহূর্ত যতটা সম্ভব আপনাদের সঙ্গে ভাগ করে নেওয়ার চেষ্টা করেছি। আমাদের ভিডিও আপনাদের কেমন লাগলো তা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনাদের মূল্যবান মতামত আমাদের আগামী দিনে আরো ভালো, আরো কনস্ট্রাকটিভ আর আরো ইনফরমেটিভ ভিডিও তৈরি করার জন্য সাহায্য করবে। যারা আমাদের পরিবারের এখনো সদস্য হননি তাদের কাছে আমার অনুরোধ রইল, প্লিজ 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 সাবস্ক্রাইব বাটনটা প্রেস করবেন, তাহলেই আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। আর আমাদের পাবলিশড ভিডিও যথাসময় আপনাদের কাছে পৌঁছে যাবে, তখনই আপনারা বুঝতে পারবেন যখন বেল আইকনটি আপনারা প্রেস করবেন, তাহলেই আমাদের প্রকাশিত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি এখন একটু দোল খাই, আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর পজিটিভ থাকবেন। Good night.